যদি তরিতে বা সোনা থাকে
সব প্রস্তুতি শেষ। লালন অনুসারীর মতো অনেকেরই গন্তব্য এখন কুষ্টিয়ার ছেউড়িয়ায় লালনের মাজার প্রাঙ্গণে।
গৌরাঙ্গ কর রে মন সাধু সঙ্গ,
গুরুকে মনে ধারণ করে জাতিভেদ ভুলে আলোচনা চলছে দেহতত্ত্ব আর আত্মার মুক্তি নিয়ে।
না বলা শুদ্ধ চিত্ত তার অন্তর খোলা, সাধু
ভক্তরা হৃদয়ে ধারণ করেছেন ফকির লালন শাহের আধ্যাত্মিকতা ও ভাববাদ।
শুদ্ধ চিত্ত তার অন্তর খোলা, সাধুর দর্শনে যায়। দেহে এখন আমরা পাচ্ছি না, কিন্তু অন্তরে আমরা ধারণ করেছি। এই চরণামৃত সুধা যদি কেউ পান করে তাহলে সে আত্মশুদ্ধি লাভ করে। আর এই আত্মশুদ্ধ হওয়ার জন্যেই আমরা বারবার ছুটে আসি সাইজির চরণে।
সংসার অনেক কিছু ফেলে আমরা রাইখে আসি শুধু সাইজির ভালোবাসার কারণে।
মেলা সেটাকে সাকসেস করাই হলো আমাদের মূলত উদ্দেশ্য।
লালন উৎসব নির্বিঘ্ন করতে নিরাপত্তা জোরদারের কথা জানিয়েছে পুলিশ।
তিন স্তর বিশিষ্ট নিরাপত্তার ব্যবস্থা করেছি। এখানে পুরো পোশাকে পুলিশ থাকবে, সিভিলে থাকবে, আমাদের সাথে অন্যান্য ডিএসবি এবং ডিবির পুলিশ আছে। এক কথায় বলা যায় যে আমরা এই সাইজের মাজার এবং তার সংলগ্ন এলাকা এক রকমের নিরাপত্তার চাদরে মুড়িয়ে দিয়েছি।
ভবে কেউ কারোর নয় দুঃখের দুঃখী ভবে।
শুক্রবার সন্ধ্যায় চাল জল গ্রহণের পর অধিবাসের মধ্য দিয়ে শুরু হবে উৎসবের আনুষ্ঠানিকতা। উনিশশো নব্বই সাল থেকে প্রতি বছর পহেলা কার্তিক লালন একাডেমি আয়োজন করে আসছে এ উৎসবের।
বলো মনুরে পাক।
সময় সংবাদ, কুষ্টিয়া।